প্রজেক্ট প্রজেক্ট বললাম না, ডিউটি পালন করতে হবে, বুঝলে বাবু মশাই? এই ডিউটি পালন করনা পড়েগা রে। কার জিনিস কে করে বলো, এটাই হয়। বাচ্চা কাচ্চা পরীক্ষা বলো যাই বলো, সব তো হেডেক মা বাবা, তাই ওদের আর কি টেনশন, ওদের আর কি চিন্তা, যত চিন্তা আমাদের। কেন যে চিন্তা হয় ভগবান জানে। কিন্তু বিশ্বাস করো, ওর সাথে প্রেশার ছিল না। এখন তো কম্পিটিশনের যুগ, আমাদের সময় এত কম্পিটিশান ছিল না বলে আমাদের কাজের জন্য মা বাবাকে কোনোদিন কোনো প্রেশার সহ্য করতে হয়নি, এতটা এতটা কম্পিটিশান ছিল না, তাই না? আর কী হবে, কম্পিটিশনের যুগ, যুগটাই কম্পিটিশান, কিছু করার নেই, বুঝেছো? কাগজ কেটে কেটে বানাতে হবে, যত তুমি প্রেজেন্টেবল করবে তত তুমি মার্কস পাবে, তাই না বলো? যেহেতু কম্পিটিশান, সাদা মাথা লিখে দিলে টেন মার্কস ক্যারি করছে জানো তো এটাতে, যা তাই জন্য যত প্রেজেন্টেবল করতে পারবে ততটাই তুমি মার্কস পাবে। এর আগে সায়েন্স প্রজেক্ট দেখানো হয়নি, কিন্তু সায়েন্স প্রজেক্ট জমা দেওয়া হয়ে গেছে। এটা হচ্ছে ম্যাথসের প্রজেক্ট। এগুলো মানে এরকম দশটা কাটবো, এরকম সরু সরু করে, জাস্ট এই লেখাগুলো এরকম একটা করে উল্টাবে দেখতে পাবে, উল্টাবে দেখতে হবে, বুঝেছো? ফ্যাক্টরস আর মাল্টিপলের মধ্যে আছে, তার যে প্রেজেন্টিং ফ্যাক্টরস প্রেজেন্টিং মাল্টিপলস লিখে তোমরা জাস্ট উল্টাবে। আমি ইউটিউব থেকে দেখে সার্চ করে করছি, একজনের ভিডিও দেখে করছি, ঠিক আছে? দেখো এই দেখো, এই দেখো কাগজ কেটে কেটে বানানো হয়েছে, যে এক জায়গায় এখানে একটা মনস্টার আঁকতে হবে, এখানেও মনস্টার আঁকতে হবে। এই যে কাগজ কেটে বানিয়েছি, দেখো ভালো লাগছে না? এই যে বানানো হয়েছে। আর এই পেজে লিখবে, এরকম কাগজ একটা করে লাগাবো, এই যে এক লাইন টানা আছে দেখছো, এগুলো তো একটা করে সরু সরু কাগজ কেটে আমি লাগাবো, তুলবে দেখবে, বুঝেছো? কত আর্টিস্টিক ব্যাপার স্যাপার, তাই না? ঠিক আছে চলো করি, এখন ভালো লাগছে না, কিন্তু কিছু করার নেই, করতে হবে, তাই না বলো? ঠিক আছে চলো টাটা।
দেখো আমার মেয়ের প্রজেক্ট কমপ্লিট করে ফেলেছি আমি। কত কাজ করেছি বলো দেখি মহান। এইগুলো আমি ভোরবেলা ভিডিও করছি শুধু তোমাদের জন্যে, দেখার জন্যে। প্রজেক্টটা কেমন করলাম দেখো, কষ্ট করে দেখলে হবে, ক্রেডিট দিতে হবে না বলো তো? আর বলো কি, বাচ্চাদের প্রজেক্ট মানে মাকে কষ্ট জানো তো। কালকে অনেক রাত ধরে করেছি, সব কমপ্লিট করে আজকে সকালে যেহেতু সাবমিট করতে হবে, তাই জন্য আমি একদম সকাল সকাল উঠে ভিডিও করে নিলাম জানো তো, শুধু তোমরা দেখবে বলে। জানি কিছুই না, তাও একটু দেখো কত কষ্ট করে করেছি। সব মেঘ ভাসছে খাতার মধ্যে, বুঝেছো? আর এটা দেখে এটা বেশ নতুন স্টাইলে করেছি, হয়তো অনেকের কাছে জানা বা অনেকের কাছে জানা নেই। দেখো এগুলো এক একটা করে কাগজ কাটা, দেখো এই দেখো তার নিচে আনসারটা লেখা আছে, প্রত্যেকটা রোয়ের জন্য একটা করে কাগজ কাটা, প্রত্যেকটা রোয়ের নিচে আনসার লেখা আছে, বুঝেছো? ক্রেডিট দিও কিন্তু, ক্রেডিট দিতে ভুলো না, বুঝেছো? আমাদের মা বাবা কিন্তু কোনোদিন এরকম কষ্ট করতে হয়নি, এখনকার বাচ্চার জন্য যা করতে হয়। আচ্ছা ঠিক আছে, কমপ্লিট করলাম প্রজেক্টটা। উফ, কাজের ফাঁকে এইসব করতে হয় বুঝেছো? সংসারের কাজকর্ম, মেয়েকে নিয়ে নাচের স্কুলে যাওয়া, তার ফাঁকে এইসব করতে হয়, মেয়েকে পড়ানো। হ্যালো হ্যালো, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর আমার টুকু বাবা, টুকু বাবা কী করছে পড়াশোনা ছেড়ে? আমার এই টুকু পড়াশোনা ছেড়ে কী বানাচ্ছে দেখি তো মামা, কী বানাচ্ছ বাবা? কী বানাচ্ছিস বাবা? কী সব বানাচ্ছে ক্লে দিয়ে? ঘুটুমবুড়ি কী সব বানাচ্ছে ক্লে দিয়ে? ঘুটু বাবা, ঘুটু বাবা, ঘুটু বাবা, ঘুটু বাবাটা দেখি তো একটু কী বানাচ্ছ, এটা কী বানাচ্ছ? হ্যাঁ, কী সব বানাচ্ছে দেখলে বুঝতে পারবো না কী সব বানাচ্ছে। যাই হোক, উফ, পড়িয়েছিলাম আগে, অনেক দিন আগে দেখিয়েছিলাম, কালারটা পছন্দ হয়নি বলে চেঞ্জ করেছি। কি চেঞ্জ করেছি জানিস না? সেটা হচ্ছে দেখো, এবারটা আমার খুব সুন্দর লেগেছে, ভালো লেগেছে। এই যে এটা ব্রেসলেট পলা, ঠিক আছে, ওই ডিজাইনটা খুব সুন্দর লেগেছে আগের থেকে। মানে আমার সবই হচ্ছে পিকক টাইপের হয়ে যাচ্ছে। কি পড়ছে আমার শাখা বাঁধানো পিকক ডিজাইন, পলা বাঁধানো পিকক ডিজাইন, আর এটাও পিকক ডিজাইনের হয়ে গেল। এটা খুব ইচ্ছা ছিল অনেক দিন আগে কেনার, মানে কিনেও ছিলাম, কিন্তু ওইটা কালারটা আমার খুব একটা ভালো লাগছিল না, মানে মেরুন মেরুন কালার ছিল, যার জন্য আমি এইটা নিলাম। মানে মেরুন কালার ঠিক ভালো লাগে না, মেরুন কালার ঠিক আমাদের গায়ের রঙটা চাপা তো, মেরুনের থেকে মনে হচ্ছে এটা মনে হচ্ছে বেশি একটু মানে ভালো লাগছে, ব্রাইটনেসটা বেশি হচ্ছে মেরুনের থেকে যেটা।
বোঝা গেল?
আর এটা
সাইন করে, যেহেতু পলিশ রূপো থাকে তাই জন্য সাইন করছে। যাই হোক, জিনিসটা আমার খুব পছন্দ হয়েছে। এখন কদিন পরবো তারপরে খুলে রেখে দেবো, কেন সবসময় বলে এটা কালো হয়ে যাবে। একদম নিচের দিকে ছিল, দেখতেই পাচ্ছিল না দোকানের যে, আমি খুঁজে খুঁজে পেয়েছি, বললাম ওই তো একটা রয়েছে, দেখুন দেখুন, আর আমার হাতে একদম পারফেক্ট, সাইজটাও পারফেক্ট হয়েছে। এগুলো খুব বেশি থাকে না, মানে অল্প পিস থাকে। যাই হোক, গ্রিন ছিল, ব্ল্যাক ছিল, ব্ল্যাক গ্রিন তো নেবো না, এটা নিলাম, এটা ভালো লাগছে। যাই হোক, ঠিক আছে চলো। আর একটা জিনিস, কি কষ্ট আমাকে দিচ্ছে সব, বল মাম্মা। একবার দেখি মানে সাবস্ক্রাইবার হচ্ছে, মানে মানুষজন দেখছি সাবস্ক্রাইব করছে, আবার দেখি হঠাৎ হঠাৎ দেখি আনসাবস্ক্রাইব হয়ে যাচ্ছে, মানে বুঝতেই পারছি না কি হচ্ছে সমস্যা। উফ, এরম করলে চলে? কি আছে একটা সাবস্ক্রাইব করে কেউ আনসাবস্ক্রাইব করে? কি হবে সাবস্ক্রাইব করলে আবার আনসাবস্ক্রাইব করতে হয় নাকি তাই যে?
তোমরা যদি আমাদের ভিডিও
ঠিক আছে চলো টাটা, বক বক করে করে ছেড়ে দিলাম, চলো টাটা।